আমার এই কৃষকের জমিগুলো সাধারণত তারা হচ্ছে গম বা অন্যান্য ফসল করতো, কিন্তু সেই ফসলের তুলনায় তারা লাভ কম পাইতো। তো তাদেরকে আমরা পরামর্শ দিই যে হচ্ছে এই জমিগুলোতে যদি কালোমেঘ করা যায় তো লাভবান হবে, যেহেতু বর্তমানে কালোমেঘের দাম অনেক বেশি। তো সেই হিসেবে তারা আমাদের পরামর্শ অনুযায়ী এই জমিগুলোতে কালোমেঘ করেছে। আমরা নিয়মিত পরিদর্শন করেছি এবং যে কোনো সমস্যা হলে তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি। আর কালোমেঘ যেহেতু একটু ঔষধি গাছ, এর বাজারে চাহিদা প্রচুর। একমি কোম্পানি যে আছে ওনারা আসে ওনাদের গাড়ি করে এসে এই কালো মেঘগুলো তারা সরাসরি তাদের কোম্পানিতে নিয়ে যায়, যেহেতু এটা একটা ভেষজ ঔষধি গাছ। বিঘা প্রতি এটা লাভজনক বেশি, কারণ আমরা যেখানে এক বিঘা মানে শতকে যেহেতু ধান আসে, কখনো এক মনও আসে না। এক মন ধানের দাম হয়তো বা 1100 থেকে 1200 টাকা, কিন্তু এখানে এক বিঘা মানে এক শতকে আসে এক মন, তো এক মনের দাম আসতেছে 2500 টাকা। সে তুলনায় বোঝা যাচ্ছে যে কালোমেঘ অত্যন্ত লাভজনক একটি ফসল।
আমরা এই কালো এই জমিগুলোতে আমরা গম লাগাতাম, গম করার পরে কোষ্টা করতাম, তো কোষ্টা তো খরচ একটু বেশি আর পোষায় না। এই কালো মেঘ শতকে এক মণ করে হয়, তো এক মনের 2400-2500 টাকা করে মন বেচা যায়। আমাদের পাশের গ্রামেরা বেচছে গতবার, তো ওনার কাছ থেকে আমরা বীজ নিয়ে এবার আমরাও লাগাচ্ছি। তো যে হিসাবে কালো মেঘ হচ্ছে, আল্লাহ রহমত 2500-2600 মন থাকলে বিঘাইকে মনে করেন হলো 40-50 হাজার টাকা করে বেচা যাবে। আমি করেছি হলো 50 শতকে, আর পাশের গ্রামে মনে করেন 8-10 বিঘা আমাদের এই গ্রামে এবার আবাদ হচ্ছে।
আমরা গততে এখানে গম, ভুট্টো, ধান, পাট অন্যান্য শস্য আবাদ করছি। এবার দেখি যে <clears throat> আমাদের পাশের গ্রামে গত বছর এই কালোমেঘ আবাদ করে খুবই লাভবান। তাই আমাদের <clears throat> কৃষি অফিসার কাছে পরামর্শ নিয়ে আমরা এবার কালোমেঘ আবাদ করছি। যে অবস্থায় হয়েছে এই অবস্থায় যদি আল্লাহ দেয় হয় তাহলে অন্যান্য বার চা আমার মনে হয় তা আমাদের ভালো ফসল হবে। বিঘা প্রতি 15-16 মণ 20 মণ পর্যন্ত হয় আবাদ করতে পারলে। নেরুস হলে একটু কম হয়, তাতে এক মণের দাম বর্তমান বাজারে 2500-2600। তাতে এইভাবে যদি আমাদের বিঘা প্রতি অঙ্কে 15-16 20 মণ আবাদ হয় তাহলে আমরা ধান, গম, ভুট্টার চেয়ে মোটামুটি ভালো ফসল লাভবান হব।
এই আবাদ খুব লাভজনক, আমরা এর আগেও শুনছি, যার ফলে এবার আমরা নতুন করছি এবং এখন আবাদ মোটামুটি ভালোই আছে, কিন্তু বর্ষার কারণে মানে নিড়ানটা হচ্ছে না, এটা একটা আশঙ্কা হচ্ছে ক্ষতির জন্য। তবে এর আগে শুনছি বহু টাকা লাভ হয় অন্যান্য আবাদের চায়া, এই যেন আমরা শুনে এবারে নতুন করে আবাদ করছি।